আপনারা রাস্তা দরকার, দরকার নেই? আপনারা ও নদীর উপরে ব্রিজ দরকার নেই? স্কুল মাদ্রাসার উন্নয়ন দরকার নেই? খেলার মাঠের উন্নয়ন দরকার নেই? দরকার হইলে তো ভাই আপনারা যারা দরকার, আমরারও একটা দরকার আছে। এগুলো আদায় করতে হইলে তো যোগ্য মানুষ দরকার কিনা, সাহসী মানুষ দরকার কিনা? এখন যারে মনে হয় তারে যদি ফাটায়, এরা কিন্তু এগুলো আদায় করতে পারবো নি? ইলিয়াস ভাই আসলা দেখিয়া বহু জিনিস করছেন না নি? ইলিয়াস ভাই জেলা সাহসী মানুষ আসলা, স্পষ্টবাদী মানুষ আসলা। মালেক ভাইও কিন্তু সাহসী মানুষ, স্পষ্টবাসী মানুষ। মালেক ভাই প্রার্থী আসলা, আমিও প্রার্থী আসলাম, আমরা আদনানও প্রার্থী আসলাম, আরো অনেকেই প্রার্থী আসলাম। আমরা যদি প্রার্থী থাকিয়া মালেক ভাইরে লইয়া আপনারা গড়ে গড়ে উঠানে উঠানে ধানের শীষর লাগি, খালেদা জিয়ার মুখ হাসি ফুটানির লাগি, তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানানির লাগি, এলাকার উন্নয়নের লাগি এ কইয়া নামতাম পারি, আপনার আর কিতা কোনো সমস্যা আছে নি? মনোনয়ন দেওয়ার আগে যে ভাই লোকে মনে করে বুঝছেন অসুবিধা কিনা, তারাও তো আমরা ভাই, তারাও আমরা বন্ধু। এখন পার্টির সিদ্ধান্ত দিলে যে সিদ্ধান্তের লোকে আমরা ঐক্যবদ্ধ হইয়া পারমনি কিছু করতাম। আপনারা একটু আত তোলা দিয়া কথা লোক চাই, যদি আপনারা ধানের শীষে ভোট দিয়া বিজয়ী করেন, মালেক ভাই নির্বাচিত হয়, তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হয়, আমি আপনার সামনে মালেক ভাই লইয়া কথা দিয়া গেলাম, আপনারা যে দাবি দেওয়া করছেন ইনশাল্লাহ সব বিএনপির নেতৃত্বে, খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে মালেক ভাই রাত ধরিয়া এই এলাকার উন্নয়নগুলো হয়ে দিব। সুতরাং গত একানব্বই ফেব্রুয়ারি মাসে একটা ইলেকশন হয়েছিল। এই ইলেকশন অনেকে মনে করছিল বিএনপি মনে হয় জিতত না, মানুষে খালেদা জিয়ার উপর আস্থা রাখছিল, বিএনপির উপর আস্থা রাখছিল, ধানের শীষ আস্থা রাখছিল। এবারও ফেব্রুয়ারি মাসে ইলেকশনের আল্লাহর ওয়াস্তে আপনারা বিএনপির উপরে, তারেক রহমানের উপরে, ধানের শীষের উপরে, মালেক ভাইয়ের উপরে আস্থা রাখিয়া আজকে যারা ঐক্যবদ্ধ হইয়া ইনো আমরা আপনারা আপনারা দাবি দেওয়াগুলা করছেন, ঐক্যবদ্ধভাবে ধানের শীষ ভোটটা দিয়া বিজয়ী করিয়া দোকা। আমরা কথা দিয়া দিলাম যে আপনার সমস্যা আমরা সমস্যা, এই যে ব্রিজ, এই যে রাস্তাটা হইলে জালালপুরে দিয়ে যাওয়া যাইব, আমার বাড়ি ফেঞ্চুগঞ্জ, খুব দ্রুত সময়ের ভিতরে যাওয়া লাগবে। সুতরাং এই দাবিগুলা জেলা আপনার, ইলা আমরা, ইলা ইনো যারা বোয়াত, আমরা সব আমরা সবে মিলিয়া এই দাবি বাস্তবায়নের লাগে, দাবি আদায়ের লাগে আমরা ধানের শীষের লোকে এক নিয়ে আবারও ইনশাল্লাহ। আপনারা সবাই ধন্যবাদ। আজকে আমার আর কোনো রাজনৈতিক বক্তব্য নাই, আমরা আপনারা খুব খুশি, আপনারা দাবি দেওয়া ইনশাল্লাহ আমরা মালেক ভাইরে বিজয় করিয়া ধানের শীষ এবং খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করবো এবং ইলিয়াস ভাইয়ের যে স্বপ্ন অসমাপ্ত কাজ ইনশাল্লাহ বাস্তবায়ন করবো।